আজকের আমি চলে এসেছি Shefalidir Rannaghar একদম ইউনিক নতুনত্ব রেসিপি নিয়ে। এই দেখুন, এক বাটি ভাত নিয়ে নিয়েছি, ভাত দিয়ে একটা দুর্ধর্ষ রেসিপি তৈরি করব, আর সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটা এত সুন্দর হয় আর এতটাই মজাদার হয় যে না খেলে বুঝতেই পারবে না যে এটা ভাত দিয়ে এত সুন্দর একটা টেস্টি রেসিপি তৈরি করা যায়। তার জন্য আমি দুখানা ডিম নিয়ে নিয়েছি আর একটা টমেটোকে কেটে নিয়েছি চার ফালি করে, একটা পেঁয়াজ আর ছখানা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে এক বাটি ভাত নিয়ে নিয়েছি। তো এবার একটা এই যে মিক্সিং জার নিয়ে নিলাম, নিয়ে এখানে দিয়ে দেব দুটো টমেটো দিয়ে দিলাম, একখানা পেঁয়াজ আর এখানে ছটা কাঁচা লঙ্কা আমি কেটে ধুয়ে রেখেছিলাম, এটা এর সঙ্গে দিয়ে দেব। আর এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো দুটো ডিমকে ফাটিয়ে দিয়ে দেবো আমি। ডিমের ভেতরেই আমি এই ভাতটাকে পুরো এর ভেতরে দিয়ে দেব। দিয়ে এবার ঢাকনাটা লাগিয়ে দেব, দিয়ে একটা পেস্ট বানিয়ে, এই দেখুন বন্ধুরা, আমি পেস্ট করে নিয়ে এসেছি। এই যে এবার পুরোটাকে আমি ঢেলে নেবো একটা প্লেটে। তো বন্ধুরা দেখুন, আমার এটা কিন্তু পেস্ট হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দেব 4 চামচের মতন কর্নফ্লাওয়ার, 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তার সঙ্গে দিয়ে দেব 1 চামচের মতন জিরে গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচের মতন লঙ্কা গুঁড়ো, চামচ গোটা জিরে। এখানে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, 1 চামচ, একটা মিট মশলার প্যাকেট। বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে কর্নফ্লাওয়ার আর এখানে যে মশলাগুলো দিয়েছি আমি, দিয়ে কিন্তু এই ভাতটাকে যে পেস্ট করে নিয়েছিলাম আমি টমেটো পেঁয়াজ দিয়ে, এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। আবারও কিন্তু আমি বাকিগুলোকে একইভাবে করে নেব। এই যে পেনটা দিয়ে দুদিকে একটু ভালো করে ঘুরিয়ে এটা করে দেব। এই হয়ে গেল। এবার তেলে দিয়ে দেব। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা। করে নেব। এই দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর, কতটা সুন্দর হয়েছে। এইভাবে যদি সস মাখিয়ে একটা গালে মুখের মধ্যে পুরে দেওয়া যায়, জাস্ট বাও ছাড়া আর কিছু বেরোবে না মুখ দিয়ে। দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা কিসমি হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এখানে আমি তৈরি করে নিয়েছি বড় বড় তো আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। আর রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর বন্ধুদের মধ্যে রেসিপিটা প্রচুর প্রচুরভাবে শেয়ার করো। সবাই ভালো থেকো, কালকে আবার দেখা হচ্ছে নতুন এক রেসিপি নিয়ে।